হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আমাদের একটা প্রতিযোগিতা হবে, এটা হচ্ছে smart 8 মোবাইলের প্রতিযোগিতা। আমাদের এই রেল লাইনের সিকের উপর দিয়ে আমাদের এই প্রতিযোগীরা সবাই আসবে। যারা অলরেডি হেঁটে আসতে পারবে তারা এই মোবাইলটা পেয়ে যাবে, আর যারা আসতে পারবে না তারা বাদ হয়ে যাবে, খেলা থেকে তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এখন একটু পরে আমরা খেলাটা শুরু করব। আপনারা দেখুন এখানে পাঁচজন প্রতিযোগী আছে, দেখি কে পারে। আমরা এখন শুরু করতে যাচ্ছি আজকের মোবাইল প্রতিযোগিতার এই খেলা। এখন আমাদের চিকন আলী আসবে প্রতিযোগী, প্রথম প্রতিযোগিতা চিকন আলী। চিকন আলী দেখি আজকে কি করে, ফার্স্ট হয় কিনা। আরে আরে আরে,
এ জুতা ময় নাই, জুতা ময় ধর। আয় আয় ধরে আয়। আয়।
এই চিকন আলী জিতে গেছে, যাও আবার একজন। এখন আমার ভাতিজা কালুর ছেলে এখন একটু পরে আসবে, আপনারা দেখুন কালুর ছেলে এখন প্রতিযোগিতায় আসবে। এখন কালুর ছেলে দেখি মোবাইল জয় করতে পারে কিনা। আমাদের আজকে পাঁচজনের জন্য পাঁচটা মোবাইল আছে, দেখি কয়টা মোবাইল তারা
আর হইতো না।
উইন হতে পারে, আমরা দেখবো একটু পরে। এই তো এসে গেছে, এই তো ল মোবাইল ল। বন্ধুরা, smart 8-এর আজকের প্রতিযোগী 3 নম্বর প্রতিযোগী চৌধুরী কাইম মজুমদার। 1 2 3 আসো। দেখি এখন আস্তে আস্তে মোবাইলের দিকে আসতেছে চৌধুরী। চৌধুরী
আর ধরে বেটা।
হরে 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 বেগুন প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছে, আর তিনজন হয়ে গেছে। এখন তিনজনে মোবাইল উইন হয়ে গেছে, কই কেউ তো হইলো টইলো না, দেখলাম না। আসতেছে, দেখি আসতে পারে কিনা, দেখি কি অবস্থা।
না, একে ফার্স্ট, একে ফার্স্ট, অতিরিক্ত ফার্স্ট।
এই 2 নম্বর সিগন্যালে চলে গেছে, হয়ে গেছে। আয় শুভ আউট হয়ে গেছে, শুভ মোবাইল জিততে পারলো না। এখন আমাদের আরেকজন প্রতিযোগী আছে, শেষ প্রতিযোগী, স্কুল পড়ুয়া ছাত্র আমার ভাতিজা।
আমরা না।
বন্ধুরা, আজকে আমাদের প্রতিযোগিতার মধ্যে উইন হয়েছেন 1 নম্বরে হলো
মোহাম্মদ তামিম ইকবাল।
তামিম ইকবাল লাড়ি, আর এদিকে হলো এই আমাদের ভাতিজা চৌধুরী, এর এদিকে ফেল করেছে বাগিনা শুভ, আর কালার ছেলেও পারেছে, কিন্তু আমার ভাতিজা এখন খেলে নাই, অংশগ্রহণ করে নাই। আমরা একটু পরে মোবাইল একটা একটা করে সবটি দিয়ে দিব। ব্যাস চলো সবাই চলো। প্রথম প্রতিযোগী
কাশেম
তামিম লাড়ি এখন আমাদের কাছে এখানে এসেছে, এখন ওনাকে আমরা এই মোবাইলটা বুঝে দিবে। আনলক করো, এই ফার্স্ট প্রথম প্রতিযোগী নাও, তোমার এই মোবাইল তোমার পুরস্কার।
আনবক্সিং কর,
আনবক্স করো দেখি এটা কি মোবাইল আছে ভিতরে। ওনার 2 নম্বরে 2 নম্বরে আছেন, এটা চাইতে হইব।
মোবাইল পড়বো দেখি।
হ্যাঁ খোলো দেখি কি অবস্থা।
এমনি এমনি এমনি
না না বাইরে হ ও এত খুলতে তো পারে না।
এই বেটা খোল, উল্টা খুলছত কিলে সাই কি মোবাইল? মোবাইল তো ঠিক আছে কি রে?
আয়।
আরে সেই মোবাইল কিন্তু স্টিকার মিস্টিকার লাগেন না।
ব্রাইটনেস জ্বালান, ব্রাইটনেস জ্বালান।
ধর এটা তুই জিতছত, যা তুই জিতে গেছে, অ্যাকুরেট করি।
আমার তো মানুষের কব 2 নাম্বার সেট দিছে, ব্রাইটনেস জ্বালান সেট দিছে।
হ্যাঁ সাই কই অ্যাকুরেট, হ্যাঁ অ্যাকুরেট। আমাদের প্রথম প্রতিযোগী এটা পেয়ে গেছে, প্রথমে উনি পেয়েছে। দ্বিতীয় প্রতিযোগিতা পরে দিব।
তার জন্য একটা বড় হাততালি হোক।
হ্যাঁ হাততালি হবে। এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী কালুর ছেলে, একটু পরে আমাদের বেয়াই কালুর ছেলে এটা জিতেছে। এই ধরো তোমার মোবাইল, এটা তুমি জিতেছো, দাও কি মোবাইল দেখো।
পরিচয় জানার লাগে
হ্যাঁ পরিচয় দেওয়ার লাগে এখানে রাখি, খোলো। আমার তালতোর ছেলে বাতিজা, এইভাবে এইভাবে দাও সেইভাবে।
তার মুখের হাসিটা দেখুন একটু।
ও মামা মামা মামা, এটা কোন হাড়া মারি না সেট।
কিরে মোবাইলটা 2 নম্বর হয়ে গেছে, ঘটনা কি?
আরে কোম্পানির গোষ্ঠী গেলে আমরা।
স্যামসাং আর দিলাম, ইয়া দিলাম, আই দিলাম স্যামসাং। আচ্ছা সাহেব যাও, তোমার এটা দিয়ে দিলাম, তুমি পরবর্তীতে আবার খেলায় অংশগ্রহণ করবা।
ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ। এখন আমাদের তৃতীয় প্রতিযোগী অংশগ্রহণ করেছেন কাইম মজুমদার চৌধুরী। আমরা ওনাকে ওপো মোবাইল একটা গিফট করেছি। আপনারা সবাই করতালি দেন। এখন ওকে করে জিতে গেছে। দেখে মোবাইল বার করো কি অবস্থা।
মামা ফাইনালি।
হ্যাঁ দূর।